বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের একটি সুন্দর দয়ার ঘটনা। কিভাবে এক বৃদ্ধা মা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দর্শন পেলেন, কিভাবে দয়া পেলেন, আজ আমরা ইষ্টকথায় এই নিয়ে আলোচনা করব। আর শ্রী শ্রী আচার্যদেব কি বললেন আমাদের, যে কিভাবে দয়াকে উত্থান করতে হয় বা কর্মের দ্বারা জাগিয়ে তুলতে হয়, এই ঘটনা নিয়ে আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব। আমাদের একটু বল।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই যে ঘটনাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবই বলেছিলেন নিজ মুখে।
হুম
তিনি বলছেন ঘটনাটা হচ্ছে মেঘালয়ের একটা গ্রামের ঘটনা।
হুম হুম
এক বৃদ্ধা মা, পরিবারে তিনি একাই থাকেন, আর কেউ নেই। আর কিছু জমি জায়গা আছে, সেই জমি জায়গা চাষাবাদ করেই তার সারা বছরের জীবিকা নির্বাহ হয়। তো গ্রামে যেমন ওই মাঠে যেমন পোকা লাগে না, ফসলে পোকা লেগে পোকা নষ্ট, পুরো ফসল নষ্ট করে দেয়, সেখানে ওই মাঠে পোকা লাগছে, পোকা লাগার জন্য সমস্ত ক্ষেত নষ্ট করে দিচ্ছে।
হুম হুম
আর ওই মা তখন আশেপাশে যখন এইরকম চলছে যে সব ফসল নষ্ট করে দিচ্ছে, তার তো সম্বল আমাদের বলে না যে যার কেউ নেই তার ভগবান। তিনি কি করেছেন, শ্রী শ্রী ঠাকুরের যে ছবিটা প্রতিকৃতি, সেই ফটোটাকে নিয়ে বুকে জড়িয়ে ধরে খুব কাঁদছেন।
হুম হুম
ঠাকুর তুমি রক্ষা করো বাবা, তুমি রক্ষা না করলে কে রক্ষা করবে, আমার তো আর কেউ নেই, তুমি রক্ষা করো।
হুম
এই তিনি পরম দয়ালের সেই ফটোটাকে নিয়ে বুকে জড়িয়ে ধরে কাঁদছেন, এইরকম করছেন। 2-3 দিন এইরকম চললো।
হুম
চলার পরে সন্ধ্যাবেলায় একদিন ওই বৃদ্ধা মায়ের ঘরে কেউ ধাক্কা মারছেন, টোকা মারছেন।
হুম হুম হুম
আর মেঘালয় এইসব গ্রামের দিকে তো সন্ধ্যা মানেই সব একবারে যে যে নিজের জায়গায় চলে গেছে, আর কেউ আর বাইরে নেই।
শুয়ে পড়ে বা নিস্তব্ধ।
তা যখন দরজা খুললেন মা, দেখলেন এক দীর্ঘদেহী
হুম
একজনকে দেখলেন।
হুম
দেখে বলছে, এই তোর খেতি কোথায়,
হুম
চ। তো ওই মা সঙ্গে সঙ্গে কথা শুনেই যেন লণ্ঠনটা নিয়ে বেরিয়ে পড়েছেন খেতি ওই দেখাতে।
হুম হুম
তা ধীরে ধীরে যাচ্ছেন, খেতিটা দেখাচ্ছেন, বললো পুরো চারিপাশটা দেখালেন কোথায়। তো ওই মা কি করলেন, পুরো যে ক্ষেতটাকে চারিদিক ঘুরিয়ে দেখালেন।
হুম
দেখানোর পরে উনি বলছেন ওই মাকে যে বাড়ি যা, বাড়ি গিয়ে এই কথা কাউকে বলবি না তুই এখানে এসেছিলি, কেন এসেছিলি কিচ্ছু বলবি না, বাড়ি গিয়ে কিচ্ছু বলবি না, ঠিক আছে যা।
হুম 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 হুম
ওই মা বলছেন ঠিক আছে, কথা মতো ইয়েতে। তারপরই তিনি আর দেখতে পেলেন না কাউকে, সামনে কেউ নেই, এদিকে খুঁজছেন পিছনে খুঁজছেন, যা কোথায় গেল। তা ওনার তখন সন্ধ্যা হয়ে গেছে, তো ভয় হয়ে গেছে, ভয়ে চিৎকার শুরু করেছেন, চিৎকার করে পড়ে গেছেন, অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা।
হ্যাঁ। হুম।
যেই চিৎকার করেছে, ওদিকে সেই গ্রামে যে পাহারা দেয় না সন্ধ্যাবেলায়, পাহারা দেওয়ার যারা ছিল পাহারাদার, কেউ চিৎকার করলো ওখানে মনে হচ্ছে।
হুম হুম হুম
যাক এসে দেখেন যে ওই বৃদ্ধা মা পড়ে গেছেন যেন অজ্ঞান।
হুম
তা তখন জিজ্ঞেস করছেন, আরে আপনি এখানে কি করে এলেন? ওনাকে যখন জিজ্ঞেস করছে, আর উনি তো আগেই তো শিখিয়ে দেয়া আছে কিছু কাউকে বলবেন না।
হুম
তা উনি বলছেন তা তো আমি জানি না কি করে চলে এলাম, কি হলো।
হুম।
তা এরা বলছে যে বয়স হয়েছে, বয়সের এইসব চিন্তায় যা চলে এসছে আর কি, মাথায় কখন কি লেগেছে, বয়স হয়েছে, বয়সের ইয়েতে চলে এসছে।
হ্যাঁ, ভুলে লেগে গেছে, মাথায় হয়ে গেছে হয়তো, চলে এসছে।
যাক ওনারা ওনাকে নিয়ে এসছেন। 2-3 দিন কেটে গেল এইভাবে। উনি তো কাউকে কিছু বলেন না, কিন্তু ওই ঠাকুরকে দেখে যান। এখন দেখা গেল যে আশেপাশে যত ক্ষেত আছে সেখানকার ফসল সব কিন্তু নষ্ট হয়ে গেছে, কিন্তু এই যে বৃদ্ধা মা, তার ক্ষেতের ফসল কিন্তু একটাও নষ্ট হয়নি, পোকায় কিন্তু কাটেনি।
হুম।
তা ঘটনাটি ঘটলো কি করে?
সেই।
এই যে অপূর্ব এক কাহিনী, তিনি দয়া পেলেন।
<coughs>
পরবর্তীকালে তিনি বলছেন যে, তখন বলছে এখন বলবি না, পরবর্তীকালে তিনি বলছেন যে তিনি এই কি করছিলেন, নাম করছিলেন, ঠাকুরের কাছে কাঁদছিলেন, তার দয়া।
হুম হুম হুম
আর শ্রী শ্রী আচার্যদেব, আমাদের পূজ্যপাদ আচার্যদেব বলছেন দয়া, শ্রী শ্রী ঠাকুরকে বলছেন দয়ার বাতাস সবসময় বয়েই যাচ্ছে,
হুম হুম
ওটা শুধুমাত্র উপলব্ধি করতে হয়। আর পরম পূজ্যপাদ আচার্যদেব বলছেন এই দয়ার উত্থান করতে হয়, কর্ম দ্বারা দয়াকে জাগিয়ে তুলতে হয়।
হুম
তিনি তো দয়াময়, তিনি দয়া করেই আছেন। আর শ্রী শ্রী ঠাকুর বলছেন দয়া মানে দিয়ে পাওয়া, কিছু দিতে হবে, কিছু করতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন করো নির্ভর, তার উপর নির্ভর করলে নির্ভয় হওয়া যায়। তাই আমরা জীবনের সমস্ত জায়গাতেই দেখি দয়ার হাওয়া কিন্তু বয়েই যাচ্ছে।
হুম
দয়ার হাওয়া বয়ে গেলে কি হবে, আমাদের সেই পাল তুলে দিতে হবে উপলব্ধি করার জন্য, তবে দয়াকে আমরা উপলব্ধি করতে পারবো।
হুম।
চাই বিশ্বাস, ঠাকুরের কাছে প্রার্থনা, আর এই বিশ্বাস প্রার্থনা থাকলে তখন তিনি এইভাবে কখন কিভাবে দয়া করেন
সেই প্রার্থনা। হ্যাঁ।
তিনিই বোঝেন। তাই মহাপ্রভু বলছেন, অদ্যাপি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়।
হুম
আর আমরা বর্তমান যুগে শ্রী শ্রী ঠাকুরের দয়ায় একটুখানি যে
হুম হুম
তাকে বিশ্বাস করে, একটু প্রার্থনা, যজন যাজন ইষ্টভৃতি, তারা কিন্তু এই দয়া, এই লীলা অনবরতই উপলব্ধি করে থাকেন। আমি অনেক মানুষের কাছে জানি যে কিভাবে তার লীলা তিনি উপলব্ধি করেছেন। প্রায় প্রত্যেকেরই জীবনে আমি জানি যে কিছু না কিছু ঘটনা আছেন যে এই ধরনের আশ্চর্যজনক ঘটনা কিভাবে তাকে উপলব্ধি করছে, সেই যে তার লীলা।
হুম।
বলছে কোনো কোনো ভাগ্যবান, এখানে কোনো কোনো ভাগ্যবান নয়। আমি অনেক মানুষকে জানি যে পরম দয়ালের দয়া, তার লীলা,
এই যে DP WORK করতে গিয়ে কতজন।
যে অনেক মানুষ কিন্তু এটা উপলব্ধি করছেন।
হুম
আর এর জন্যই চাই উত্থান করাতে হবে, তার দয়া তো আছেই, তার উত্থান কর্মের দ্বারা এটাকে জাগিয়ে তুলতে হবে।
হুম হুম। তার কর্মের দ্বারা জাগিয়ে তুলতে হবে।
হ্যাঁ, সেই জন্যে এখনকার যেই কাজ, ঠাকুরের কাজ, ঠাকুরের কাজে লেগে যেতে হবে। আর এই যে DP WORK এর কথা যে বললে, DP WORK এর কাজে যারা গিয়েছে তারা সবাই এই যে তার লীলা, অপূর্ব লীলা, সে উপলব্ধি করাই গিয়েছে।
হুম। সবাই বলছে। হুম হুম হুম
ঠিক আছে, এই হচ্ছে দয়ার কথা।
হুম।
জয় গুরু,
জয়গুরু। আমরা আজ শুনে নিলাম এই যে বৃদ্ধা মায়ের কথা, তিনি তার কর্মের দ্বারা কি সুন্দরভাবে তার দয়া পেলেন। তার মানে এই যে বলছেন না জাগিয়ে তুলতে হবে, আমাদের ঘরে জাগিয়ে তুলতে হবে, তার নাম করতে হবে, ধ্যান করতে হবে। সকাল বিকাল এই যে প্রার্থনাটা দিয়েছে, এই প্রার্থনা যদি আমরা করি না, সত্যি এতেও আমরা অনেক মানে আমরা পাই, দেখতে পাই যে নিজের শরীরে যে সকালে উঠে যখন প্রার্থনা করি না, তখনই বুঝতে পারি সারাটা দিন কি সুন্দর আমাদের গেল। আর যেদিন ঘুমিয়ে থাকি সেদিন আর সে ভালো যায় না। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে আমাদের জাগিয়ে তুলতে হবে, আমাদের মনে জাগিয়ে তুলতে হবে, তাহলেই আমরা তার দয়া পাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।